এছাড়া
তো হৃদয় ভাই, এই যে যে মেশিনগুলো দেখাচ্ছেন এগুলো কিন্তু ওয়ারেন্টি গ্যারান্টি আছে নাকি?
ভাই ওয়ারেন্টি গ্যারান্টি কি, কোম্পানির ওয়ারেন্টি হলো আপনার 1 বছর, কিন্তু আমরা কোম্পানির ওয়ারেন্টিতে আমরা চলি না, আমরা নিজেরা দোকান চালাই তো, আর আমাদের নিজস্ব মনে করেন টেকনিশিয়ান দিয়ে আমরা সব কাজ করে দিই।
হ্যাঁ,
এখানে যে কোনো সমস্যা হলে আমরা নিজেরা করে দিই এবং আপনার সার্ভিস সেন্টারে পাঠাইলে সার্ভিস সেন্টার থেকেও করে দিবে। কিন্তু আমাদের কাছে যদি নিয়ে আসে 10 বছরের মধ্যে যে কোনো সমস্যা হলে ডাইরেক্ট মেশিন চেঞ্জ করে দেবো গ্যারান্টি সহকারে, ডাইরেক্ট চেঞ্জ।
ডাইরেক্ট মেশিন চেঞ্জ করে দিবেন, ডাইরেক্ট চেঞ্জ।
আপনার ভিউয়ারদের স্পেশাল অফার দিয়ে দিলাম, যান।
এটা কি ভিডিওর মাধ্যমে স্পেশাল অফার?
হ্যাঁ, আপনার এই যে ভিউয়ার্সরা এটা নামায় রাখবে ভিডিওটা, যে এরকম মনে করেন আপনার আইসে খালি বলবে যে ভাই বলছিলেন এই যে করে দেন, আর আমরা অবশ্যই লিখিত দিয়ে দেবো।
ভাই ভিডিওটা কিন্তু থাকতেছে, হ্যাঁ লিখিত দিয়ে দেবেন, 10 বছর গ্যারান্টি।
আমাদের এই যে মেমো আছে প্রত্যেকটা আমরা হ্যাঁ লিখিত দিয়ে দেবো একবারে।
আচ্ছা আচ্ছা, তো এই হচ্ছে আপনাদের টেকনিশিয়ান, ওই জায়গায় কাজ হচ্ছে।
হ্যাঁ, ওই যে আমাদের টেকনিশিয়ান, যে কোনো সমস্যা হলে আমাদের দোকানে নিয়ে আসলে আমরা এটা করে দেই সাথে সাথে।
হ্যাঁ হ্যাঁ,
আর আর আচ্ছা ঠিক আছে, আর যদি চাই আপনার ভিউয়ার্সরা যে এই সার্ভিস সেন্টার থেকে করাবে, ওই ক্ষেত্রেও করতে পারবে, কোনো সমস্যা নাই।
তো ধন্যবাদ ভাই। হ্যাঁ বলেন।
সিঙ্গারের সার্ভিস সেন্টার আছে সারা বাংলাদেশে, আর এইখানে হলো আপনার বাংলা মোটর আছে, ওইখানে নিয়ে গেলেই করে দেবে, কোনো সমস্যা নেই।
মানে সিঙ্গার হচ্ছে আপনার অফিসিয়াল, অফিসিয়াল আপনার যে কোনো সিঙ্গার শোরুম থেকে সার্ভিসিং করাইতে পারবে, তাহলে সার্ভিস সেন্টার থেকে সিঙ্গার।
হ্যাঁ, সিঙ্গার অফিসিয়াল যে কোনো শোরুম থেকে সার্ভিস দেয় না, সার্ভিস সেন্টার থেকে দেয়। হ্যাঁ হ্যাঁ, আমাদের সার্ভিস সেন্টারটা এই যে আপনার বাংলা মোটরে, যে কোনো সমস্যা হলে করে দেবে, কোনো সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, তো ধন্যবাদ ভাই এটা ক্লিয়ার করে দেওয়ার জন্য।
ওকে ভাই,
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজ চলে এসেছি ভিন্ন একটি প্রোডাক্ট নিয়ে ভিন্ন একটি দোকানে। আমাদের সামনে রয়েছে হৃদয় ভাই। তো হৃদয় ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো। তো ভাই আপনি কি নিয়ে বসে আছেন?
আমি ভাই আপনার কাস্টমারদের আর আপনার ভিউয়ার্সদের জন্য মেশিন নিয়ে বসে আছি, সিঙ্গার বাটারফ্লাই।
মেশিন।
আমাদের হলো পাইকারি ডিলার শোরুম, বুঝছেন?
আপনার হচ্ছে পাইকারি ডিলার শোরুম।
হ্যাঁ হ্যাঁ, শোরুম থেকে আমরা একটা মেশিনে আপনার সিঙ্গার মেশিনে 3500 টাকা ডিসকাউন্ট দিই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমরা এই মেশিনের কি প্রাইস আমাদের বলবেন আমাদের দর্শকদের উদ্দেশ্যে?
হ্যাঁ, আমরা এটা স্ট্যান্ড টেবিল কভার টভার সহ এটা প্রাইস রাখতেছি আপনার 9000 টাকা ফুল সেট।
হ্যাঁ হ্যাঁ,
ফুল সেট, যেটা আপনার শোরুম থেকে মনে করেন 3500 টাকা কম, 12,500 টাকা হলো আমাদের শোরুম প্রাইস।
9000 টাকা। হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা
আপনার এই যে প্রত্যেকটা মেশিনে এই যে কোড নাম্বার দেওয়া থাকবো, এই যে দেখেন।
আচ্ছা, এটা অরিজিনাল এবং ডুপ্লিকেট চেনার কোনো উপায় আছে?
হ্যাঁ অবশ্যই, এই যে প্রত্যেকটা মেশিনে আলাদা আলাদা একটা কোড নাম্বার দেওয়া থাকবে।
এটা কি? হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে কোড নাম্বার। হ্যাঁ,
হ্যাঁ, এই কোড নাম্বারটা এবার মেশিনের মধ্যে খোদাই করে লেখা থাকবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা আচ্ছা, আর যে প্যাকেজিং এর সর্বপ্রথম কি থাকতেছে?
এটা আমি আপনার আনবক্সিং করে দেখাই আপনার ভিউয়ার। আর এই যে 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 চাকাটা থাকবে, চাকাটা থাকবে অনেক মোটা এবং হেভি, ভারী থাকবে।
চাকাটা। হ্যাঁ, হেভি।
হ্যাঁ,
আচ্ছা,
এটার যে টুল বক্সটা থাকবে, টুল বক্সের মধ্যে কিছু সুই থাকবে, প্রত্যেকটা সুইয়ের গায়ে সিঙ্গার খোদাই করে লেখা থাকবে।
প্রতিটা সুইচ জায়গায় লেখা থাকবে।
হ্যাঁ হ্যাঁ, প্রত্যেকটা শুয়ে দেখেন লেখা আছে।
আচ্ছা দেখি আমাদের একটু দেখান তো,
আমরা হ্যাঁ দেখাইতেছি, এই দেখেন প্রত্যেকটা শুয়ের মধ্যে আপনার এই যে সিঙ্গারই দেখেন খোদাই করে লেখা আছে প্রত্যেকটা শুয়ের মধ্যে।
দেখি একটু ফোকাস করি। সিঙ্গেল লেখা আছে। হ্যাঁ হ্যাঁ, ক্যামেরায় বোঝা যাচ্ছে কিছু কিছু।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, প্রত্যেকটা শুয়ের মধ্যে। এরপরে আপনার এই যে মেশিনটা এইভাবে বক্স করা থাকবে, এই যে একটা পলিথিন দিয়ে এরকম মোড়ানো থাকে। এরপরে খোলা পরে আমি আপনাকে দেখাই, আসলে এই মেশিনগুলো আগের থেকে অনেক দাম বেড়ে গেছে, বুঝছেন। আগে আমরা 6700 টাকা করে সেল করতাম, এই হঠাৎ, হ্যাঁ এই মেশিনে হঠাৎ করে আপনার এই শুধু হেডটাই কোম্পানি 7000 টাকা রেট করছে, যার কারণে আপনার রেটটা বেড়ে গেছে, বুঝছেন।
এই মেশিন? হ্যাঁ হ্যাঁ,
এই দেখেন, এই যে বারকোডটাই যে আপনার যেটা বললাম যে কোড নাম্বারটা, এই কোড নাম্বারটা, হ্যাঁ হ্যাঁ, এই কোড নাম্বারটা এখানে সুন্দর করে ম্যাচিং করে লেখা দেয় কোম্পানি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই বক্সের সাথে ম্যাচিং থাকবে আর কি। এটা অরিজিনাল বোঝার উপায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আরও আছে, আরও আছে, যেটা এই যে মনে করেন প্রত্যেকটা পার্টসের মধ্যে এইভাবে থাকবে, বডিতে এইভাবে থাকবে, হ্যাঁ হ্যাঁ প্রত্যেকটা পার্টসে।
আর কি কোনো উপায় আছে দেখার? প্রতিটা পার্সে? হ্যাঁ, তাই তো দেখা যাচ্ছে
এরপরে এই যে এইখানে দেখেন, এই যে এইটার মধ্যেও কিন্তু অবশ্যই সিঙ্গেল লেখা থাকবে।
পার্সে আছে,
সিঙ্গেল লেখা থাকবে।
এই যে প্রত্যেকটা পার্টসের মধ্যে যে সিঙ্গেল
হুম হুম।
ববিন কেসে লেখা থাকে না?
লেখা থাকবে, এই ববিন কেসটার মধ্যেও লেখা থাকবে, দেখায়।
আচ্ছা, ববিন কেসটা ওঠান তো দেখি।
হ্যাঁ, ববিন কেসটার মধ্যেও লেখা থাকবে। মেশিন যদি অবশ্যই অরিজিনাল হয় তাহলে অবশ্যই এইভাবে সিঙ্গেল লেখা থাকবে।
এই যে সিঙ্গেল লেখা।
হ্যাঁ, একদম সব জায়গায় সিঙ্গেল।
আচ্ছা আচ্ছা
আর স্ট্যান্ড টেবিলে তো সিঙ্গেল লেখা থাকবেই, এগুলা দেশি হয়, স্ট্যান্ড টেবিলগুলো বাংলাদেশে তৈরি হয়, এগুলো কিন্তু বাইরের থেকে আসে না।
আচ্ছা, আপনাদের কাছে কি শুধু সিঙ্গার পাওয়া যায় নাকি অন্য ব্র্যান্ড?
না না, আমাদের কাছে সিঙ্গার, বাটারফ্লাই, তারপর আপনার Jannat, Tamanna, LG butterfly, LG machine, flying man, Eliza, অনেক ধরনের মেশিন আছে।
হ্যাঁ, আচ্ছা, এই হচ্ছে আপনার স্ট্যান্ড।
আপনার কাস্টমার, হ্যাঁ স্ট্যান্ডগুলো এই যে এরকম,
আচ্ছা, স্ট্যান্ডের কি আলাদা করে প্রাইস আছে নাকি
না না সব ফুল সেট ধরলাম আর কি, ফুল সেট।
হোলসেল দেন?
হ্যাঁ হ্যাঁ, হোলসেলে ফুল আপনার স্ট্যান্ড টেবিল কভার টভার সব মিলায়া দাম ধরছে।
আচ্ছা, সারা বাংলাদেশে হোলসেলের দেওয়ার কি সুবিধা আছে? আপনার তো এই জায়গায় সবাই আসতে পারবে না।
হ্যাঁ হ্যাঁ, আপনি যেইখানে বলবে আমরা কাস্টমারের ওইখানে পাঠাই দিব। আমাদের মনে করেন অগ্রিম কিছু টাকা দিলে আমরা ওই আপনার পাঠাই দিব।
অগ্রিম কিছু বলতে কি?
আপনি মনে করেন কি আমরা বললাম যে ভাই আপনি মনে করেন আপনার মাল বরিশাল যাবে, ঠিক আছে, ওই ক্ষেত্রে মনে করেন ভাড়ার হয়তো 500-600 টাকা আসে, তো আমরা মনে করেন ওই ক্ষেত্রে বললাম যে আপনি 1000 টাকা পাঠান, আমরা কন্ডিশনে পাঠাই দিই, আপনি ওইখানে টাকা দিয়ে দিবেন।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম। আচ্ছা, সিকিউরিটি মানে হিসেবে আর কি।
হ্যাঁ হ্যাঁ,
তো এইখানে আপনারা দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু মেশিনের স্ট্যান্ড রয়েছে, মেশিনের কভার রয়েছে।
আর ওই পাশে টেবিল স্ট্যান্ড সবই আছে।
তাছাড়া এই পাশে কি স্ট্যান্ড ভাই, আমাকে একটু সাহায্য করেন।
এগুলো সব টেবিল আছে,
এর হচ্ছে টেবিল। হ্যাঁ,
কাঠ এক কাঠ আছে, অটবি আছে, ফর্মিকা আছে, সেবন ক্লে আছে,
আরে দেখা লাগবো না, 2 নাম্বার বেশি নাকি, আপনি কি দেখেন
হুম হুম।
মানে হ্যাঁ
আচ্ছা, এই কাঠের ভিতরেও ভাগ আছে বিভিন্ন ধরনের।
লাগাইতে পারতেছেন না? না
না না না, লাগানো যায় না,
বিভিন্ন কোয়ালিটির বিভিন্ন কাঠ।
তাহলে
ঠিক আছে,
এটা তো দিয়ে যাবে না।
ওটা না গজলে ওটা ঘুরবো কেমনে?
তো এই হচ্ছে আপনার চাকা। হ্যাঁ,
ওটা এর মানে ঘুরে ওটার মধ্যে।
না, এটা তো ঘুরে ঠিক আছে।
তো আপনারা দেখতে পাচ্ছেন আমি চলে, ভাই আপনার ঠিকানা একটা একটু দর্শকের উদ্দেশ্যে বলে দেন।
এটা হচ্ছে আপনার গুলিস্তান হল মার্কেট, 115 নাম্বার দোকান, নিচতলা।
তাছাড়া স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, আপনারা স্ক্রিনে দেখানো নাম্বারে।
হ্যাঁ, এছাড়া আমাদের কাছে বাটারফ্লাই মেশিনের রেটটাও দিয়ে দেন। বাটারফ্লাইটা আসলে খুলে দেখালাম না, একটা খোলা আছে, এটা জাস্ট দেখাই দিই।
আচ্ছা, বাটারফ্লাই মেশিনটা কই একটু দেখান। আচ্ছা, খোলাটাই দেখান, স্যাম্পল হিসেবে রাখা আর কি।
দেখি, এই যে হলো বাটারফ্লাই, বাটারফ্লাইটা অবশ্যই ব্লু কালার হবে। বাটারফ্লাইটা এখানে বাটারফ্লাই লেখা থাকবে, তারপরে এটার মধ্যে বাটারফ্লাই লেখা থাকবে এবং বাটারফ্লাই সিল দেওয়া থাকবে।
আচ্ছা,
এইখানেও বাটারফ্লাই লেখা থাকবে, বাটারফ্লাই সিল দেওয়া থাকবে, বারকোড দেওয়া থাকবে, SMS card থাকবে।
barcode, হ্যাঁ।
SMS কার্ডের মধ্যে SMS করলে কোম্পানি থেকে জানাবে 1 নাম্বার না 2 নাম্বার প্রোডাক্টস। আর এই যে
আচ্ছা, শুধু মেশিনটার দাম কত, প্রাইস কত?
শুধু মেশিনটা না, স্ট্যান্ড টেবিল ফুল সহ সেট বলে দিই আপনার, এটার ফুল সেট হচ্ছে 7500 টাকা, স্ট্যান্ড টেবিল কভার টভার সব সহ।
ফুল সেট। মানে সিঙ্গার থেকে এটার দাম কম হচ্ছে, তাহলে মেশিন কি একটু নর্মাল?
হ্যাঁ, না না, মেশিন দুটা সেম মেশিনই, এটার দাম কোম্পানি আর কি কম রাখে, ওইটা কোম্পানি বেশি দাম রাখে, এছাড়া কিছু না, দুইটাই একই মেশিন।
আচ্ছা, শুধু ব্র্যান্ডের কারণে দামটা একটু কম বেশি।
ব্র্যান্ড ভ্যালুর একটা দাম তো আছে, আপনি বুঝেন না ওই।
হ্যাঁ, তাছাড়া এক এক ব্র্যান্ড এক এক ধরনের ইনস্ট্রুমেন্ট ব্যবহার করে।
তাছাড়া এই যে আপনার এই যে এইভাবে প্রত্যেকটা পার্সে দেখেন লেখা থাকবে, তারপরে এখানে এই যে Shanghai butterfly export import quality লেখা থাকবে।
হ্যাঁ হ্যাঁ,
এটা পুরান মেশিন, আপনারা যা দেখাইলাম, খুললাম না এখন।
ওই তো, হ্যাঁ, এটা স্যাম্পল হিসেবে ছিল। আপনার কাছে এই মেশিনের যে পার্টস পাতি থাকে সেগুলো পাওয়া যায়?
সব পাওয়া যায় অ্যাভেলেবেল, এমন কোনো পার্টস নাই যে আমাদের কাছে নাই মেশিনে।
আচ্ছা, চাইলে কি মোটর মানে এই নর্মাল মেশিনে মোটর বানানো সম্ভব?
হ্যাঁ অবশ্যই, এই যে আমাদের কাছে দেখেন মোটর আছে, এই যে মোটরগুলো আছে, আপনি বললে আপনার ভিউয়ার্সরা কেউ যদি নেয় অবশ্যই আমরা মোটর লাগাই দেবো সাথে।
মোটর কি আপনারাই ফিটিং করে দেবেন?
হ্যাঁ আমরাই ফিটিং করে দিই, আবার দেখাই দিলে অন্যরাও পারবে, যদি আমাদের বলে আমরাই ফিটিং করে দেবো।
আচ্ছা, মোটর যদি আলাদা এক্সট্রা ভাবে নিতে চাই তাহলে আপনার শুধু মোটরের প্রাইস কত পড়বে?
এখানে মোটর হলো বিভিন্ন দামের আছে, বুঝছেন। এটা আপনার হ্যাঁ দুই ধরনের মোটর, সর্বনিম্নটা বলে দেন 800 টাকা,
দেখি এখানে কয়টা, দুই ধরনের মোটর। সর্বনিম্ন 800 টাকা মোটর, ফুল সেট আপ।
800 টাকা, হ্যাঁ সর্বনিম্ন হলো 800 টাকা। জি
আচ্ছা আচ্ছা, তো প্রিয় দর্শক আপনাদের সকলকে ধন্যবাদ। আমি ছোট্ট একটি ভিডিওর মাধ্যমে আপনাদের একটি সিলি মেশিনের সন্ধান দেওয়ার চেষ্টা করলাম। আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, আপনারা অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন এবং সারা বাংলাদেশে যে কোনো জায়গা থেকে আপনারা
আমরা ডেলিভারি দিয়ে দিতে পারবো, সমস্যা নেই।
শুধু ডেলিভারি চার্জটা পাঠাইলে আপনারা সারা বাংলাদেশ থেকে আপনারা মেশিনগুলো নিতে পারবেন। এবং আপনারা অবশ্যই বুঝতে পারলেন অরিজিনাল বোঝার উপায় কি। প্রত্যেকটা পার্টসের গায়ে প্রতিটা শুয়ের লেখা থাকবে প্রতিটা ব্র্যান্ডের।
গায়েও লেখা থাকবে সিঙ্গার।
তো আসলে আপনারা অনেক জায়গা থেকে হয়তো নিতে পারেন, কারণ এটা হচ্ছে কিন্তু ভাই স্থায়ী একটা ঠিকানা। আপনাদের দোকানটা একটু দেখাই, এটা হচ্ছে স্থানীয় ঠিকানা গুলিস্তান শপিং কমপ্লেক্সের নিচে। তো এখানে কিন্তু কোনো ডুপ্লিকেট করার কোনো সিস্টেম নাই, এখানের এরা স্থায়ী, এরা ঠাস করে চলে যাবে এরকম না। তো এখানে অবশ্যই নকল থেকে সাবধান থাকবেন।
না আমাদের কিনা দোকান, কিনা দোকান আমাদের এটা কিনা দোকান, কোনো সমস্যা নেই।
হ্যাঁ, এটা কিনা দোকান, নকল থেকে সাবধান থাকবেন, যে ভুলভাল জায়গায় আপনারা অবশ্যই যে মানে পণ্য নেবেন না। তো ধন্যবাদ আপনাদের সকলকে, ভালো থাকবেন, ভালো রাখবেন, আল্লাহ হাফেজ।
এই সিঙ্গারের টুল বক্স ছোট।